আর এই যে দেখো সব চাষ করা আছে, ডান দিকে দেখলাম যে পাটের শাক লাগানো, তারপর বিভিন্ন শাক ধান এসব লাগানো আছে, বাগান আছে আমের। আর এই হচ্ছে এখানকার পুকুর, আর এই হচ্ছে অতিথি শালা আর কি। এই যে এখানে এই আশ্রমের মধ্যেই সকলে এসে থাকেন আর কি। এরকম চারিদিকেই করা আছে, আমরা একটা সাইড দেখালাম, এই দেখো ওই সামনেও দেখা যাচ্ছে মন্দিরের সামনের দিকে। আর এই যে পুকুরে দেখো কত মাছ, প্রচুর মাছ, একবারে গিজগিজ করছে, আর মানে বড় বড় মাছ সব সামনে চলে আসছে। যাই হোক, আমি দূর থেকে দেখিয়েছি বলে অতটা স্পষ্টভাবে বুঝতে পারলে না, প্রচুর মাছ আছে। চলো এবার রন্ধনশালায় যাওয়া যাক, কিভাবে কি রান্না হচ্ছে না হচ্ছে দেখি, চলো সঙ্গে থাকো। ভিডিওটা কেউ প্লিজ স্কিপ করে যেও না, পুরোটা দেখতে থাকো, ভালো লাগবে, একটা দারুণ জায়গা। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে দিও। আর এই ভিডিওটা প্লিজ শেয়ার করো, যাতে তুমি একা না, আরও অনেকে যাতে এই আশ্রমটা দেখতে পায় এবং দেখতে পেয়ে যেন মানে আসতে পারে আর কি জগৎবন্ধুর ধামে। দেখো এখানে রান্না হচ্ছে, কত বড় বড় কড়াইয়ে রান্না হচ্ছে, দেখো বুঝতেই পারছো এত বড় বড় কড়াইয়ে রান্না হচ্ছে মানে কত লোক খায়। এই যে কুমড়ো কাটা আছে, এখনো রান্না হবে। ওই যে আলু দেখো চৌবাচ্চার মধ্যে কাটা, চৌবাচ্চা অনেকগুলো করা আছে। এখানে শুনলাম নাকি সবজিগুলোকে ধোয়া হয় আর কি, ধুয়ে রাখা হয়। আর এই যে দেখো কত সবজি রাখা, দেখো সব মানে রান্না হবে আর কি। আর কত লোক একবারে বসে খাচ্ছে দেখো, বিশাল প্যান্ডেল করেছে, লোক বসে খাচ্ছে। এই যে সব সবজি রাখা। তবে আমি শুনলাম নাকি ওখানে এই সবজিগুলো কিচ্ছু কিনতে হয় না, এই জগৎবন্ধুর প্রচুর শিষ্য আছেন, সেই শিষ্যরাই আর কি সব দিয়ে যান। চার হাজারের ওপর শিষ্য, কোনো কিচ্ছু এখানে নাকি কিনতে হয় না, মানে সবজি থেকে আরম্ভ করে চাল ডাল কিচ্ছু কিনতে হয় না, সব শিষ্যরা এসে এখানে দিয়ে যান। যাই হোক দেখো এত গরম, আর তার উপর নিচেই বসে খেতে হচ্ছে, মানে মজাই লাগছিল, যদিও সকলে মিলে একসঙ্গে গেছি তো গরমটা অতটা বুঝতে পারিনি, কিন্তু বাচ্চাগুলোর কষ্ট হচ্ছিল বুঝতে পারছিলাম। তোমরা এলে এই অনুষ্ঠানের সময় না এসে যদি তোমরা মানে অন্য সময় শীতকালে আসো তাহলে খুবই ভালো হবে। আর এই সময় প্রচুর মেলাও বসেছে, গরমের জন্য আমরা তোমাদেরকে আর মেলাটা ঘুরিয়ে দেখাতে পারলাম না। যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা ফিরে আসছি, চলে যাচ্ছি। প্লিজ তোমরা পারলে যেও, খুব দারুণ জায়গা। আর এই সময় এক সপ্তাহ ধরে এই অনুষ্ঠানটা হয়, দারুণ একটা একদিনের ট্যুর, মানে খুবই ভালো জায়গা।
একদিনের ট্যুর।